সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধানকে বশ করেছে এবং বশ করতে সক্ষম হয়েছে। তার বিনিময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কর্মকাণ্ড করতে যাচ্ছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, বিএনপি সবসময় বলেছিল যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, ডিসেম্বরের একদিন পরও সময় দেওয়া যাবে না। দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে বিএনপি দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা হয়েছে, শপথ গ্রহণ করে দায়িত্ব নেবে। তৃতীয় নম্বর হচ্ছে তাদের 31 দফার কার্যক্রম সংস্কারের মাধ্যমে প্রতিষ্ঠিত করা। প্রধানত লক্ষ্য ছিল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। দেশের সার্বিক পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে প্রায় চলে আসছিল। নীতি নির্ধারকরা, আপনারা শুধু খালি বলেন অনেক সময় বিদেই গুরুত্বপূর্ণ ভাষাগুলো এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো মনের মতো করে বলতে পারি না, বিদেই কথাগুলো একটার সাথে একটা সংযোগ বিচ্ছিন্ন হয়ে থাকে। যাই হোক, বিষয়টা হচ্ছে এই বিএনপি নীতি নির্ধারকরা তিনটে গ্রুপ, আমি আগেও বলেছি অনেক ভিডিওতে। একটা হলো বেগম জিয়ার একটা গ্রুপ, তারেক জিয়ার একটা গ্রুপ, আর একটা গ্রুপ হচ্ছে স্বতন্ত্র, যারা বেগম জিয়ারও সিনিয়র, যারা জিয়াউর রহমানের সাথে রাজনীতি করেছে। এই তিনটে গ্রুপ হয়ে গেছে। এই গ্রুপ হওয়ার কারণে নেতৃত্বে একটা ফাটল ধরেছে। আর সেই নেতৃত্বগুলো যখনই এক হয়, একত্রিত হয়ে কার্যক্রম করে, তখনই এই নেতৃত্বটাকে ধ্বংস করে দেয় তারেক রহমান। 2001 সাল থেকে 2005 সাল পর্যন্ত বিএনপির যে সুবর্ণ সুযোগ ছিল দেশের জনগণের সাথে ভালো একটা সুসম্পর্ক রাখবে এবং দেশের জনগণের আস্থা অর্জন করবে, সেখানে বিগত 5টা বছর বিএনপির নীতি নির্ধারকদের ওভারকাম করে, তাদেরকে তোয়াক্কা না করে তিনি যে অপকর্মগুলো করেছিল তার বিনিময়ে পশ্চিমা রাষ্ট্রগুলো তাদের বিরুদ্ধে চলে গিয়েছিল। বিদেয়ী পশ্চিমা রাষ্ট্রগুলো চিন্তা করেছে আওয়ামীলীগ এবং বিএনপিকে বাদ দিয়ে একটা তৃতীয় শক্তি প্রতিষ্ঠিত করা।
আপনারা তো ইতিমধ্যেই জানতে পেরেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র, জো বাইডেন গ্রুপ এবং জাতিসংঘের মহাসচিব তাদের ভাষা যে 1/11-এর সময় সেনা প্রধানের সেনাবাহিনীদের উপর নির্ভরশীল হওয়ার কারণে তারা দ্রুত নির্বাচন দিয়ে চলে গিয়েছে। যাই হোক, আমরা সে বিষয়গুলো দেখতে পেরেছি। কিন্তু দেখো, নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হবে এমন একটা পরিবেশ বিএনপি এর সিনিয়র নেতাকর্মীরা তৈরি করেছিল। সেখানে ডঃ ইউনূস মেটিকুলাস ডিজাইন করে তিনি একটা কৌশল অবলম্বন করে তারেক জিয়ার সাথে বৈঠকে বসল। তারেক জিয়া এই বাংলাদেশের নীতি নির্ধারক, বিএনপির নেতৃত্ব যারা ধরে রাখছেন, বিএনপিকে যারা টিকিয়ে রাখছেন, তাদের মুখে চুন কালি দিয়ে তাদেরকে বয়কট করে, তার মানে এটা হলো আমাদের দর্শকদের ভাষায় আর কি, যে তাদের মুখে চুনকালি দিয়ে তাদের সিদ্ধান্তকে পরোয়া না করে এবং দেশের জনগণের কথা চিন্তা না করে তিনি তার একক সিদ্ধান্ত নিয়েছেন এবং সেখানে প্রস্তাব দিয়েছেন ফেব্রুয়ারির মধ্যেই হবে, এমনকি শর্ত দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করবেন এবং তিনি প্রধানমন্ত্রী হবেন। সেই চুক্তিতেই মূলত আবদ্ধ হয়েছেন। যাই হোক, এই ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানকে বশ করতে পেরেছে। এরপরে আপনারা দেখেন 5ই আগস্ট যখন শেখ হাসিনা চলে গিয়েছিল, তার পূর্ব মুহূর্তেই এই সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান বলেছে, আমি সকল রাজনৈতিক দলের সাথে কথা বলেছি, সেখানে আমিরে জামাত, বিএনপি সকল রাজনৈতিক নেতারা ছিল। যখনই সংবাদ পেল বাংলাদেশ ত্যাগ করেছে শেখ হাসিনা, তখন তিনি বললেন এই বাংলাদেশের সকল দায় দায়িত্ব আমি নিয়েছি, আমার সহযোদ্ধাদেরকে নিয়ে আপনাদের কল্যাণে কাজ করব, আপনারা শান্ত হন। এরপরপরই আমরা উপদেষ্টা পরিষদের প্রস্তাব শুনতে পেরেছিলাম। এরপর উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা সহ 13 জনের শপথ আমরা দেখেছি। এর পরপরই এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছেন যে 12 মাস, 1 বছর থেকে 1.5 বছর, অর্থাৎ 18 মাস সময় সর্বোচ্চ লাগবে আমাদের নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে এবং আমরা 18 মাসের মধ্যেই নির্বাচন দিতে পারব। এরপরে আপনি দেখেছেন নানান প্রকাশ্যে সেনাপ্রধান নানানভাবে বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, ডিসেম্বরের মধ্যেই জনগণের প্রত্যাশা পূরণ করতে হবে, গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, আমরা অভিভাবকহীন হয়ে আছি, আমরা এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার পর আমরা ব্র্যাকে চলে যাব, আমরা আর মানে গণতন্ত্রবিহীনভাবে রাষ্ট্র পরিচালনায় আমরা আর দেখতে চাই না। নানানভাবে সেনাপ্রধান হুমকি ধামকি দিয়েছেন। যাই হোক, হুমকি ধামকি বলাটা ভুল হবে, নানানভাবে তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছেন, জনগণের প্রত্যাশা, জনগণের ম্যান্ডেট নিয়েছেন এবং বিএনপি সহ সকল দলের নেতাকর্মীদেরও ম্যান্ডেট তিনি নিয়েছিলেন। যাই হোক, এরপরে আমরা দেখেছি, শুনেছি তিন বাহিনীর প্রধান তারা ওমরা করতে যাবে, গিয়েছে, সব কিছু কমপ্লিট, কিন্তু সেখানে তারা কোথায় গিয়েছিল, কোথায় গিয়েছে, কি করেছে, কোন ডিজাইনে, কোন মেটিকুলাস ডিজাইনে ছিল, কোন পরিকল্পনা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। ঈদের দিন আমরা দেখলাম সস্ত্রীক, অর্থাৎ তিন বাহিনীর প্রধান তারা স্ত্রীদেরকে নিয়ে, সেনা প্রধান, নৌ প্রধান, বিমান প্রধান, তারা তাদের পরিবারকে নিয়ে, সহধর্মীকে নিয়ে এই প্রধান উপদেষ্টার সাথে বৈঠক, আলিঙ্গন এবং বিভিন্ন তথ্য উপাত্ত, মানে বিভিন্নভাবে খুশির আমেজ সৃষ্টি করেছেন। আমরা তখনই বুঝতে পেরেছিলাম যে এই মেটিকুলাস ডিজাইন করে এই ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে বশ করে ফেলছে। আমরা এরপর থেকে আর সেনাবাহিনী সহ তিন বাহিনীর প্রধান কারো কোনো বক্তব্য আমরা নির্বাচন নিয়ে শুনছি না, গণতন্ত্র নিয়ে শুনছি না, সংবিধান নিয়ে শুনছি না, এবং অভিভাবকহীন তারা আছে সে ভাষাও আমরা শুনছি না। অর্থাৎ তারা তাদের সকলকে ডঃ ইউনূস সাহেব বশ করে ফেলেছেন। এখন দেশটা কোন দিকে যাবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহ আমাদের সকলকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।